আজকে আমি আপনাদের শেখাবো যে কিভাবে কোনো ছবি আপনারা ওয়ার্ডে যখন ইনসার্ট করবেন এবং সেটাকে crop করে কিভাবে অ্যাডজাস্ট করবেন, সেটাই আজ আমি শেখাবো। শিখুন, শিখতে পারলে ভালো লাগবে। সুন্দর একটি ভিডিও জাস্ট আপনাদের সামনে আমি প্রেজেন্ট করতে চলেছি। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের প্রচুর ভিডিও নিয়ে আসছি কম্পিউটার এক্সপার্ট হওয়ার জন্য। অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। জাস্ট এখানে এক্সাম্পল কিছু ডেটা আমার এখানে রয়েছে, ঠিক আছে। তো আমি এখানে একটা ছবি ইনসার্ট করছি। তো আমি এখানে জাস্ট এন্টার দিচ্ছি, ছবিটা আমি প্রথমেই রাখছি, তার জন্য আমি এন্টার দিলাম। ঠিক এই জায়গায় আমি ছবিটি রাখবো, তারপরে টেক্সট শুরু হবে, ঠিক আছে। তো এরকম অনেক সময় দেখবেন ওয়ার্ডে আপনাদের কাজের দরকার হয়, যেখানে ছবি ইনসার্ট করতে হয় এবং সেটাকে অ্যাডজাস্ট করতে হয় crop করে। তো এখন দেখুন আমি কি করব, জাস্ট ইনসার্টে চলে আসবো। ইনসার্টে আসার পর এখানে পিকচারে ক্লিক করব, মানে ইনসার্ট পিকচার। এরপর আমি যে পিকচারটি আমি রাখতে চাইছি সেই পিকচারটিকে আমি সিলেক্ট করলাম, ইনসার্ট করলাম। পিকচারটি এই মতো অবস্থায় এখানে চলে এসছে। দেখুন জাস্ট টেক্সটটি পরের পেজে চলে এসছে, কেন না এই ছবিটি পুরোটা এখানে রয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমার পুরো ছবিটা দরকার নেই, এখান থেকে কিছু জাস্ট এটা একটা স্ক্রিনশট, আমি এখান থেকে কিছু অংশ নেব, বাকিটা আমি ডিলিট করে দেবো। তা তার জন্য কী করব, দেখুন জাস্ট এই উপরে দেখুন crop অপশান পাবেন, যে কোনো ছবি এখান থেকে আপনি crop করতে পারবেন। তো এই crop এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন জাস্ট এখানে অ্যারোগুলো দেখতে পাচ্ছেন কর্নারে প্লাস এই মাঝখানে, ঠিক আছে। তো এইগুলোকে আপনি এইভাবে এখানে জাস্ট মাউসের পয়েন্টারটিকে নিয়ে গেলে এইভাবে আপনার এগুলো অ্যাডজাস্ট হয়ে যাবে, এখান থেকে আপনি crop করতে পারবেন। তো চলুন আমি এগুলোকে crop করছি, এই কর্নারে নিয়ে গিয়ে জাস্ট এইভাবে ড্রাগ করবেন, দেখুন crop হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে crop হয়ে গেল। দেখুন ছবিটি যতটা রাখবেন ততটাই। আমি এটাকে আমি মাঝে ঠিক এটাকে রেখে এই পয়েন্টে গিয়ে এটাকেও আমি এখান থেকে crop করে দিলাম, ঠিক এতদূর ছবিটা রাখবো। আর এখানটা এটা ঠিক আছে, এখানটা আমি একটু crop করে দিলাম, এতটা রাখলাম, ঠিক আছে। প্লাস এটাকে আমি আর একটু উপর দিয়ে না তুলছি না, এটাকে বরং একটু এদিকে সরিয়ে নিয়ে আসি, ঠিক এইভাবে। দেখুন এটা crop হয়ে গেল, অটোমেটিক ছবিটি আপনার সিলেক্ট আছে। এখন কিন্তু ফরম্যাট এটা এনেবল হয়ে যাবে। তো এই ফরম্যাটে এসে আপনি এটাকে চাইলে পিকচার স্টাইলটাকে একটু চেঞ্জ করতে পারেন। এখানে যখন নিয়ে যাবেন দেখুন যে স্টাইলে নিয়ে যাবেন সেই স্টাইলেই কিন্তু এখানে চলে আসবে। জাস্ট দেখুন খুব ভালো লাগবে, এটা যেমন একটা খুব সুন্দর লাগে দেখতে, এটা রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে। যেমন আমি যদি এটা সিলেক্ট করি, এটা সিলেক্ট করার পর দেখুন এখানে পিকচার বর্ডারে গেলে এই বর্ডারটাও কিন্তু কালারটা এখান থেকে আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। প্লাস এখান থেকে পিকচার সেভ আপনি চাইলে এখান থেকে সেভ যে কোনো একটা স্টাইল এখানে আপনি সিলেক্ট করতে পারেন, সেভ হিসাবে সেটাই হয়ে যাবে। পিকচার এফেক্টস এখান থেকে আপনি শ্যাডো দিতে পারেন, এই যে এখান থেকে এইভাবে চাইলে আপনি শ্যাডো দিতে পারেন। তো আমি এখান থেকে কিছু দিচ্ছি না, আমি জাস্ট এখান থেকে এইটা দিচ্ছি, ঠিক আছে। এটা দেখুন খুব সুন্দর লাগবে। আর এখান থেকে চাইলে আপনি এখান থেকে শ্যাডোগুলো এইভাবে দিতে পারেন। বিভিন্ন রকমের রিফ্লেকশন ভ্যারিয়েটস ভ্যারিয়েশন আছে, এগুলো আপনি চাইলে সিলেক্ট করতে পারেন। এখান থেকে চাইলে এগুলোকে শ্যাডো এইভাবে দিতে পারেন, ঠিক আছে, এইভাবে। তো আমি এটাই রাখছি, খুব সুন্দর লাগবে দেখুন। এরপরে চাইলে এখান থেকে আরও প্রচুর অপশান পাবেন। যদি টেক্সট এর মধ্যে টেক্সটের উপরে এটাকে রাখতে চান তো টেক্সট র্যাপিংয়ে যাবেন, এখান থেকে আপনি ইন ফ্রন্ট অফ টেক্সট করবেন বা বিহাইন্ড টেক্সট করবেন, টেক্সটের পিছনে যদি আপনি এটাকে রাখতে চান অবশ্যই। আর এখান থেকে আপনি কম্প্রেস পিকচারে ক্লিক করলে এখান থেকে এটাকে কম্প্রেস করতে পারবেন, মানে জাস্ট এটাকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। চেঞ্জ পিকচারে ক্লিক করলে এখান থেকে পিকচারটিকে চেঞ্জ করতে পারবেন। আর এখান থেকে রিসেট করলে পিকচারটি রিসেট হয়ে যাবে। এখান থেকে পিকচারের ব্রাইটনেসটা আপনি এখান থেকে বাড়াতে পারবেন। আর এখান থেকে কন্ট্রাস্ট এটাও আপনি চাইলে এখান থেকে বাড়াতে কমাতে পারবেন, আমি এটাই রাখছি। আর রিকালার আপনি চাইলে এখান থেকে একটা রিকালার দিতে পারেন, লেখাটি আর স্পষ্ট বুঝতে পারা যাবে। দেখুন এইভাবে চাইলে কিন্তু একটা রিকালার দিতে পারেন, এইভাবে দিতে পারেন। তো আমি এটা কিছু দিচ্ছি না, আমি জাস্ট এটাই রাখছি, আমি এখান থেকে কোনো রিকালার দিচ্ছি না আপাতত, ঠিক আছে। আর এখান থেকে এবার দেখুন আমরা কি করব, জাস্ট এই ছবিটিকে আমি একটু উপর দিয়ে ড্রাগ করে উপরের দিকে টেনে তুলে দিচ্ছি। এর জন্য আমরা পিকচারটিকে সিলেক্ট করব, সিলেক্ট করে ফরম্যাটে চলে আসবো, এখান থেকে টেক্সট র্যাপিং এটা সিলেক্ট করব। এরপরে আমরা দেখুন এখান থেকে just in front of text এখানে ক্লিক করব। এরপরে এটিকে ড্রাগ করে আমি উপরের দিকে তুলে নিয়ে যাব, জাস্ট এখানে নিয়ে গেলাম। আর এই লেখাটিকে আমি জাস্ট ট্যাব কি প্রেস করে এখানে নিয়ে এলাম। চাইলে আরেকটা এন্টার দিয়ে এইভাবে রাখতে পারেন। এইভাবে কিন্তু একটা পিকচারকে আপনি নিয়ে আসতে পারেন এবং যতটা দরকার ততটা কিন্তু আপনি এইভাবে crop করে এটাকে এইভাবে ফরম্যাটে গিয়ে সিলেক্ট করে ফরম্যাটে গিয়ে কিন্তু আপনি এইভাবে এগুলোকে চেঞ্জ করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন, খুবই হেল্পফুল একটি ভিডিও ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না, খুবই হেল্পফুল ভিডিও। এই ধরনের প্রচুর ভিডিও নিয়ে আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। আজ তাহলে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।